ভাইরে ভাই, অনেকেই আছে লইট্টা মাছের নাম শুনলে মানে নাক ছিটকাতে ছিটকাতে শেষ, ওয়াক ওয়াক শুরু করে দেয়। বাট রান্না করতে জানলে এই রান্নাগুলোর থেকে অমৃত খাবার হতেই পারে না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার স্টাইলের লইট্টা ফ্রাই এবং লইট্টা ঝুরা। এত মজার রেসিপি, যদি একবার করে খান জীবনে আর কোনো দিন বলবেন না ওয়াক ওয়াক। তো চলুন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আর একটি নতুন ডেলি লাইফ ব্লগ নিয়ে। মাঝে মাঝে এমন হয় কি জানেন, মাছ মাংস খেতে ইচ্ছে করে না, সিম্পল কিছু করি। তো আমার আজকের ব্লগের আয়োজন সবই সিম্পল বাট অমৃত। তো প্রথমে আমি লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে একটা ভাজি করেছি। এবার করব হচ্ছে ডিম ভুনা। তো সব কিছু কিন্তু পরিমাণে কম, যেহেতু আইটেমটা একটু মোটামুটি তিন চার আইটেম, সেজন্য পরিমাণে সব কিছু কম কম নিয়েছি। তো এইদিকে হচ্ছে ডিমটাও ভুনা হয়ে গেছে, কারণ অনেক দিন ডিম ভুনা খাওয়া হচ্ছিল না। আর এইদিকে হচ্ছে মোস্ট ফেভারেট আমাদের ভোলার একটা প্রিয় খাবার বা আমাদের সবার প্রিয় খাবার লইট্টার ঝুড়া। এখানে আমি প্রথমে কিন্তু বেশি করে পেঁয়াজ, বেশি করে রসুন, কাঁচামরিচ, তারপরে দিয়ে দিব বেশি করে হচ্ছে চিংড়ি মাছ। এই রেসিপিটাতে অবশ্যই চিংড়িটা লাগবেই এবং বেশি পরিমাণে লাগবে। আর পেঁয়াজ বাটা দিব, রসুন বাটা দিব। পেঁয়াজ বাটাটা আপনারা স্কিপ করতে পারেন যারা পেঁয়াজ বাটা খেতে পছন্দ করেন না। তেল, আদা, তারপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ি, মানে ছোটো মাছ রান্নাতে আমরা যে যে মশলাগুলো হাতে মাখিয়ে করি ওটাই শুধু এক্সট্রা হচ্ছে কি চিংড়ি মাছটা। এবার এত ভালো মতো মিশিয়ে নেবেন, কারণ যেহেতু লইট্টা মাছের থেকে এমনি অনেকটা পানি বের হয়, আর কোনো পানি ইউজ করবো না, জাস্ট আমার হাত ধোয়ার জন্য যতটুকু লাগে সামান্য। এখন দেখেন আমি আপনাদেরকে জালটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু জালটা অনেক বেশি বাড়িয়ে দিয়ে রান্না করবেন। আর এইদিকে অন্য চুলায় আমার ডিমটাও হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু একটু ধনে পাতাটা তরকারিতে বেশি খাই, আপনারা কম বেশি অনেকে আমার যারা ব্লগ দেখেন তারা কিন্তু জানেন। এবার আমি চলে আসলাম ওইটা চুলায় দিয়ে লইট্টা ফ্রাই। ট্রাস্ট মি, এত সুন্দর লইট্টা ফ্রাই আমার আর কখনোই হয় না। আমি বেশি করে লেবু লেবুর রস দিয়ে অনেকটা সময় মাখিয়ে এবার লবণ দিয়ে দিব। আর লেবুর রস মাস্ট, বেশি হলেও সমস্যা নেই, কারণ লইট্টা ফ্রাইতে এক্সট্রা একটা স্মেল আছে যেটা খেতে একদম বাজে লাগে, স্মেলটা দূর করতে হবে। এইদিকে আমি হচ্ছে কি এক্সট্রা কী দিয়েছি জানেন, একটু কাবাবের মশলা দিয়েছি, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো। সব কিছু একসাথ করে দিয়ে একটু ভালো মতো মেরিনেট করব। এবার দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ডিম।
এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণ পরিবর্তে চালের গুঁড়োও দিতে পারেন, বাট কর্নফ্লাওয়ারটা কম বেশি সবার বাসায় থাকে, আর কর্নফ্লাওয়ারের ক্রিপসিটা অন্যরকম হয়। তো যাই হোক, আমি ভয়ে ভয়ে ছিলাম, কারণ তার আগে একবার করেছিলাম, পারফেক্ট হয়েছিল, কিন্তু আগে আগে কি হতো, ভেঙে যেত। তো ওটা তো মেরিনেট করা শেষ। এবার চলে আসলাম আমার লইট্টার ঝুড়াতে। এখন অনেকেই বলতে পারেন, আপু লইট্টা মাছ যখন আপনি ঝুড়া করবেন অনেক কাটা, কাটা বেছে কিভাবে খাবো? এইবার দেখেন সব কিছুরই কিন্তু উপায় আছে। কত সুন্দর একদম কাঁটা চামচ দিয়ে উঠিয়ে নেওয়া যায় কাটাগুলো। আর এখানে যেহেতু আমার এক কেজি মাছ ছিল, হাফ কেজি হাফ কেজি করেছি। বাস কি সুন্দর সমস্ত কাটাগুলো উঠিয়ে ফেলে এবার শুধু চিংড়ি আর লইট্টা মাছগুলো আর রসুনগুলো এগুলোই আছে দেখেন। আর এই ঝুড়াটা এই এই অবস্থায় কিন্তু আমি মিনিমাম আরও বিশ থেকে পঁচিশ মিনিট একদম কম আছে রেখে দিয়েছিলাম। আর ওই যে বলেছিলাম সিম্পল রান্না বান্না, মাছ ভাজাও করে নিয়েছি। দুপুরের রান্না খাবো তো খাবো, একটু তৃপ্তি করে না খেলে হয়। তো এবার কিন্তু এই যে ধনে পাতাটা দিচ্ছি, আপনারা কালারটা দেখিয়ে বুঝতে পারতেছেন পড়ে নাই, বাট কিছুটা পোড়া টাইপের দেখা যাচ্ছে, ঠিক আছে। একদম কড়াই থেকে কি সুন্দর উঠে শুকনা ঝুড়ার মতো করে চলে আসছে। বিশ্বাস করবেন না, এত মজা লাগে গরম ভাতের সাথে। আর লইট্টা ফ্রাইয়ের কথা কি বলবো, আমার এই তেলটা একটু আগে চিকেন ফ্রাই করছিলাম, সেই তেলেই ভাজলাম। যেহেতু এখানে কাবাবের মশলাটা অ্যাড করেছিলাম, কাবাবের মশলাটা অ্যাড করার পরে আমি মনের ভিতরে একটু খটকা ছিল, আল্লাহ খেতে কেমন হয়। বিশ্বাস করবেন এত মজা আর এত ক্রিপসি হয়েছে, একদম পারফেক্ট, ভাঙে নাই। কক্সবাজার গেলে ফার্স্ট ডিমান্ড থাকে আমাদের সবার আগে লইট্টা ফ্রাই। এটা পছন্দ করে না আমার মনে হয় খুব কম যারা লইট্টা খায় না, বাট লইট্টা ফ্রাইটা দেখেন একদম কি সুন্দর হয়েছে। আমরা কিন্তু এরকমটাই পছন্দ করি। একটু সামান্য ভাত নিয়ে নিলাম, গরম গরম ভাতের সাথে লইট্টা ফ্রাই, তারপর লইট্টার ঝুড়া, ডিম ভুনা, মাছ ভাজা, ভাজি, আলহামদুলিল্লাহ।